এই হাই, আমি রাজীব হোসেন। আসসালামু আলাইকুম সবাইকে। ফাইনালি আমি কক্সবাজারে চলে আসছি। রাস্তায় অনেক থামতে থামতে অনেক জায়গায় জ্যামও ছিল প্রচণ্ড পরিমাণ, বৃষ্টিও ছিল, যার কারণে অনেক জায়গায় জ্যামে পড়তে হয়েছে। এনিওয়ে, ফাইনালি কক্সবাজারে এসে পৌঁছায় গেলাম এবং ভোরবেলা থেকে শুটিং। আজকে কিছুটা শুটিং করবার কথা ছিল, কিন্তু পারি নাই, কারণ বিকেলের মধ্যে পৌঁছাইতে পারি নাই। কথা ছিল তিনটা, আড়াইটা তিনটার মধ্যে পৌঁছে যেতে পারবো, বাট পৌঁছে যেতে পারি নাই। সো এটা একটা ব্যাড লাক। আর যার কারণে আজকে বিকেলের শ্যুটটা বা তেমন কিছুই করতে পারি নাই। So this is bad luck, but অসুবিধা নাই। কালকে দিন আমার পুরোটা দিন সময় আছে এবং পরের দিন দিনের বেলা সময় আছে। দেখি কি করা যায়। আমার জন্য দোয়া রাখবেন। তার আগে আমি আমার সেট আপগুলি দেখিয়ে দিই, সবচেয়ে ভালো হয়। Yes, first of all, here is my hat and this is my laptop. বিছানায় সব ঠুসঠাস রেডি করা আছে। And this is my backpacks. ব্যাকপ্যাকের মধ্যে power bank, cables, tripod and tripod and the most important thing, the gimbal, mobile gimbal, and my uh, D S L R, and of course my new drone. Yeah, কালকে একটু উড়াউড়ি করতে হবে। And my Bluetooth speaker and আরও অনেক কিছু ভেতরে আছে। একা মানুষ, অত কিছু বের করে দেখাতে পারছি না। এই ছোট্ট প্রস্তুতির মধ্যে চেষ্টা করছি ভালো কিছু করবার জন্য। আর there is my, এখানে তো কফি আছেই আমার রুমে। And there is my guitar and আমার শর্ট ডিভিশন লিখবার জন্য খাতা। হ্যাঁ, সব কিছু মিলিয়ে প্রস্তুতি আমার স্ক্রিপ্ট ওয়াইজ তো একটা মাথায় আছেই। গান, একটা গান হচ্ছে প্রজাপতির দল, ছোট্ট শিশুদের নিয়ে। প্রজাপতির দল মানে মাইলস্টোনের ঘটনায় এবং পৃথিবীতে আরও অন্যান্য অনেক রকম ঘটনায় অনাকাঙ্ক্ষিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে যেসব শিশুরা না ফেরার দেশে চলে যায়, তাদেরকে ডেডিকেট করে একটি গান। দারুণ গান, ইভান ভাইয়ের লেখা, সুর করা, উনিই গেয়েছেন। কম্পোজিশন আমার এবং ভিডিওটা আমি করবার চেষ্টা করব। এবং আরেকটি গান হচ্ছে ভালোবাসি, beautiful song. This is also beautiful beautiful song. ওইটাও ইভান ভাইয়েরই লেখা, সুরও তার করা এবং তিনিই গাইছেন দুইটা গানই। বলা যায় Kalo Shada Entertainment-এর উনি একজন ক্লায়েন্ট। এবং ওই গানটিরও শুটিং করবার চেষ্টা করব একটু অন্যরকম মজার ভিউতে। কক্সবাজার সি বিচ ডেফিনেটলি, বাট আরেকটু যতটুকু পারা যায় আমার পক্ষে, কারণ ইউনিটে আমি একাই, আমার সাথে আসলে সহকারী হিসেবে বাইজিদ জয়েন করবে সকাল থেকে। আজকে আর ও আসতে পারে নাই আমার দেরির কারণে। তো বাইজিদ কক্সবাজারেই ওর বদলি, ওখানে এখানেই কক্সবাজার রাউজান ও মানে একটা স্কুলে আর্মিদের আন্ডারে ওখানে school music teacher. And this is ও আমার খুবই ক্লোজ কাছের ছোট ভাই। আমরা দীর্ঘদিন একসাথে থেকেছি, আড্ডা মারছি, কাজও করছি। তো বাইজিদ আমার সাথে এসে জয়েন করবে কালকে সকালবেলা। তো আজকের জন্য এতটুকুই ছিল আপডেট। আমি ছিলাম রাজীব হোসেন ফ্রম কক্সবাজার। তো গানগুলোর জন্য শুভকামনা রাখবেন অ্যান্ড আশা করি গানগুলি খুব শিগগিরই আপনারা দেখতে পাবেন, শুনতেও পাবেন। আমি শেয়ার করে দিব, যদিও আমার পেজ থেকে বা ইউটিউব থেকে এই গানগুলো আসবে না, আসবে ইভান ভাইয়ের পেজ থেকে এবং ইউটিউব থেকে, এবং আমি শেয়ার করে দিব, সবাই দেখে নেবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, সবাই থাকুন ভালো মিউজিক, ভালো সংস্কৃতির সাথে, সেটা যেই দেশেরই হোক, যেই ভাষার হোক। ভালো থাকুন।